আমরা তো এত নিশ্চিন্ত জীবন যাপন করছি, মনে হয় যেন সামনে আমাদের কিচ্ছুই নাই। এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি, মনে হয় যেন আমাদের জান্নাতের গ্যারান্টি কেউ দিয়ে দিচ্ছে। এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি, মনে হয় যেন আমাদের মৃত্যু যন্ত্রণা হবে না, এই গ্যারান্টি কেউ দিয়ে দিছে। কবরের আযাব হবে না, এই গ্যারান্টি কেউ দিয়ে দিছে। সিসি ক্যামেরা বলেন অথবা মেশিন বলেন, যেটাই বলেন, এলেমটা এটার আওতায় যখন পড়ে যাবে, স্ক্যানিং মেশিন বলেন, ওটার আওতায় যখন পড়ে যাবে, আমল নামা ভারী দেখা যায় অনেক আমল। আল্লাহ বলবেন না, এগুলা ভুয়া ভুয়া, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, ওরে আটকা, ওরে জিজ্ঞেস করতে হবে। এরপর এরপর বলবেন মুমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধী তুই আলাদা হয়ে যা, আমার জান্নাতি বান্দাদের থেকে আলাদা। আয় আম্মা জান কাঁদতেছেন এই চিন্তায়, না জানি আল্লাহর আদালতে, দুনিয়ায় মানুষ জানে আমি নবী পত্নী নবীর বিবি, আল্লাহর আদালতে না জানি দাঁড়াইলে দেখা যায় আমার পরিচয় আরেক। এটার হওয়ার সম্ভাবনা ছিল না, তাও আম্মা জানের আশঙ্কা যদি হয়ে গেল, যদি হয়ে গেল। আর আমরা নিশ্চিন্তায় ঘুমাইতেছি, আমরা হাসি তামাশায় আছি, সারাক্ষণ হাসি তামাশা, সারাক্ষণ মজাক, সারাক্ষণ বাজে কথা। কয়জন আছে রে এমন যে আখিরাতের চিন্তায় আমরা অস্থির? গুনাহ করার সময় খালি যদি এই চিন্তাটা দিল দিমাগের মধ্যে বসাইতে পারেন না যে এই যে গুনার জন্য পা আগাইতেছি, আরে এই মুহূর্তে আমার করিম রব আমারে ডাকতেছে, এরে বান্দা তুই যাইস না ওইদিকে, যেই পাও দিয়ে যাইতেছ ওই পাওটা আমার, আর যেই হাতটা দিয়ে ধরতেছ ওই হাতটা আমার, আর যে চোখ দিয়ে করতেছ ওই চোখটা আমার, যে কান দিয়ে গুনাহ করতেছ ওই কানটা আমার, যে জিহ্বা দিয়ে গুনাহ করতেছ ওই জিহ্বাটা আমার। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার দেওয়া নিয়ামত দিয়ে তুই আমার নাফরমানি করতেছিস। আল্লাহর কসম খায়া বলি, এই কথাটা যদি দিল দিমাগের মধ্যে বসানো যায় তো গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে। আয়াতের মধ্যে দুইটা বিষয়ের কথা বলেছিলাম। এক হচ্ছে আল্লাহ বলতেছেন, বান্দা তুই আমারে ভয় কর, আমারে ভয় করে তুই গুনাহ ছেড়ে দে। আল্লাহরে ভয় করে যে গুনাহ ছাড়বে, আল্লাহ তার জন্য কি বানায় রাখছে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যে গুনাহ ছেড়ে দেয়, তো আল্লাহ বলেন তার একমাত্র ঠিকানা জান্নাত। আল্লাহ আমাদেরকে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। গুনাহ ছেড়ে দেওয়া সহজ করে দেন, আমিন। গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন, আমিন। অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন, আমিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। এক অংশ গেল আয়াতের, দ্বিতীয় অংশ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা, আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি। এখানে আপনারা যারা আছেন আপনাদের পুঁজি কি আমার জানা নাই, আমার তো পুঁজি নাই, সেই জন্য বলতেছি। পুঁজি কিন্তু লাগবে আল্লাহর আদালতে দাঁড়াইতে। আমরা তো এত নিশ্চিন্ত জীবন যাপন করছি, মনে হয় যেন সামনে আমাদের কিচ্ছুই নাই। এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি, মনে হয় যেন আমাদের জান্নাতের গ্যারান্টি কেউ দিয়ে দিচ্ছে। এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি, মনে হয় যেন আমাদের মৃত্যু যন্ত্রণা হবে না, এই গ্যারান্টি কেউ দিয়ে দিছে। কবরের আযাব হবে না, এই গ্যারান্টি কেউ দিয়ে দিছে। অথচ অথচ যাদের চিন্তা করার কথা ছিল না তাদের ইতিহাস একটু পড়ে, সাহাবায়ে কেরামের ইতিহাস একটু পড়ে। আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই ভয়ে তারা কি করত, আখিরাতের চিন্তায় কতটা বেকুল থাকত, আখিরাতের চিন্তায় কতটা অস্থির হয়ে যাইত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের মতো মানুষ রাদিয়াল্লাহু আনহুমা, ছোট মোটো সাহাবী না, নবীর দোয়া পাওয়া সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী যেই কয়জন সাহাবী, ছয়জন, এর মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর একজন। নবী আলাইহিস সালামের খাস শাগরিদ, দোয়া পাওয়া শাগরিদ, আশীর্বাদ পুষ্ট শাগরিদ। অথচ আয়াত একটা পড়তেছিলেন, একটা আমার কাছে, আমাদের আপনার কাছে খুব নর্মাল একটা আয়াত, কোনো আযাবের কথাও নাই ওই আয়াতে। কি আয়াতটা? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সেদিন মানুষ আল্লাহর সামনে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। এই আয়াতটার মধ্যে আযাবের কথা নাই, শুধু আছে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এই আয়াত পড়তেছেন আর কাঁদতেছেন, এই আয়াত পড়তেছেন আর কাঁদতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এই আয়াতটা পড়ে পড়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গেছে। এমন অস্তিত্ব হওয়ার কথা ছিল আমার মতো জালিমের, আমাদের কোনো টেনশন নাই। যাদের হওয়ার কথা না তাদের অবস্থা দেখেন। এই আমাকে একটু জবাব দেন তো আপনারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় কে ছিলেন? আশ্চর্য, এই জবাব তো সহি হওয়ার কথা ছিল। আপনারা যাদের নাম বলতেছেন আবু বকর, হাসান, হোসাইন, এগুলা সবই ঠিক আছে, কিন্তু আমি সবচেয়ে বেশি জিজ্ঞেস করছি। না না, মানুষের মধ্যে আল্লাহর হিসাব তো বাদ, আল্লাহর প্রশ্ন কেউ করে নাকি? আচ্ছা ঠিক আছে, বুঝছি কাহিনী হয়েছে, আসল জায়গায় কেউ যাইতেছে না, সব আশেপাশে ঘুরতেছে। তো একটা ছোট্ট গল্প শোনেন আপনারা, গল্প। নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন কাকে?
হাত উঠান আপনি। তা এতক্ষণ চুপ করে বেরিয়েছেন কে? এতক্ষণে জবাব দিস. তিনি কি জবাব দিছেন সেটা আপনি শোনেন, আমি বলতেছি। এক সাহাবীকে নবী আলাইহিস সালাম এক যুদ্ধের সেনাপতি বানাইছেন। ওই যুদ্ধের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন, ওমর ছিলেন, বড় বড় সাহাবী সব ছিলেন। এরপরেও সেনাপতি আল্লাহর নবী তাদেরকে বানান নাই, বানাইছেন ওই সাহাবী। এবার সাহাবীর ভিতরে ভিতরে একটা ভাব আইছে। ভাবটা কি শুনেন, খারাপ ভাব না, ভাব আইছে নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, এই জন্য আমারে সেনাপতি বানাইছে। কিন্তু ভাবটা যে আইছে নিশ্চিত হওয়ার জন্য খালি চিন্তা করে কি করি কি করি, এটা নিশ্চিত হওয়া দরকার, নাহলে আমারে সেনাপতি কেন বানাই? আমাদের এরকম হয় মাঝে মধ্যে, কাউরে ডাক না দিয়ে যখন আপনি একজনকে ডাক দিবেন তো মনে মনে অন্য সে ভাববে আমারে সবচেয়ে ভালোবাসে, নাহলে আমারে কেন ডাক দিবে? তো সাহাবী যায়া নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? তো এখন যে প্রশ্ন করছেন মনে মনে কি চাইতেছেন, এখন তো আমার নামটাই কই, তাই না? নবী আলাইহিস সালাম জবাবে বললেন আয়েশা। এবার কোন কে সবচেয়ে প্রিয়? আপনারা যাদের নাম বলেছেন তারা হচ্ছেন প্রিয়, তারা কি? আর আম্মা জান আয়েশা সবচেয়ে প্রিয়। সাহাবীর মন খারাপ হয়ে গেছে, ভিতরে ভিতরে কি চিন্তা করলাম, নবী কি জবাব দিলেন। তো একটু সান্ত্বনা পাইছে আবার, ও এটা তো মেয়ে ক্যাটাগরি, আমি তো মেয়ে না। তা আবার জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ মিনার রিজাল, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? তো এইবার তো নিশ্চিত বসে, এবার তো আমার নাম। তো নবী আলাইহিস সালাম বলেন আবুহা, আয়েশার পরে সবচেয়ে প্রিয় হচ্ছে তার বাবা আবু বকর। সাহাবীকে কারবারটা দেখছে, তা আমার কি জন্য সেনাপতি বানাইছে? আচ্ছা নিশ্চয়ই দুই নম্বরে আমার নাম হবে সুম্মা মান ইয়া রাসূল, এরপরে কে? তো নবী বলেন ওমর। কারবার আবার জিজ্ঞেস করছেন সুম্মা মান, তাও নাম আসে না। আবার সুম্মা মান, তাও সাহাবীর নাম আসে না। সাহাবী, হাদিস আসছে বুখারীর বর্ণনা, সাহাবী বলেন আমি প্রশ্ন করা বাদ দিয়ে দিছি, ডর লাগছে, ডর, না জানি আমার নামটা যেমনি বাদ পড়তেছে, না জানি সবার লাস্টে নামাই, এর চেয়ে ভালো চুপ হয়ে যায়, একটা সম্ভাবনা আছে যে মাঝখানেও পড়তে পারে। তো এইবার বলেন সবচেয়ে প্রিয় কে? আরে বলেন না সবচেয়ে প্রিয় কে? জান্নাতের গ্যারান্টি পাও আম্মা জান। আম্মা জান নিজেও বলেছেন জান্নাত। আম্মা জানের বলাটাও হাদিস, এটাও দলিল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন মজাক করে বলতেছেন, এটা আবার অহংকার মনে করেন না, মজাক করে বলতেছেন, আম্মা আপনার চেয়ে আমি উত্তম।
তা আম্মা জান তো দুনিয়ার মাশাআল্লাহ বিচক্ষণ ছিলেন খুব। আম্মা যারা আস্তে করে জিজ্ঞেস করতেছেন, ফাতেমা এটা কি হিসাবে বললা? কারণ আপনি আবু বকরের মেয়ে, আমি মোহাম্মদ রাসূলুল্লাহর মেয়ে। মোহাম্মদ রাসূলুল্লাহ উত্তম আবু বকরের চেয়ে, কাজী মোহাম্মদ রাসূলুল্লাহর মেয়েও উত্তম আবু বকরের মেয়ের চেয়ে। আম্মা জান তো দুনিয়ার মাশাআল্লাহ বিচক্ষণ না, আম্মা জান আস্তে করে একটা জবাব দিয়ে দিয়েছেন, বড় আজীব জবাব। হ্যাঁ ফাতেমা, কথা ঠিক আছে, দুনিয়ার পরিচয় তুমি উত্তম, কিন্তু মনে রাখো জান্নাতে তুমি ঢুকবা আলীর হাত ধইরা, আর আমি ঢুকবো মোহাম্মদ রাসূলুল্লাহর হাত ধইরা। কি বোঝা গেল আম্মা জান কই যাবেন? জান্নাতি। এটা বোঝানোর জন্য এই ঘটনা বলতেছি যে আম্মা জান নিজেও তো বলতেছেন জান্নাতি, নবীও বলেছেন জান্নাতি। জান্নাতি না হইলে আল্লাহ তাআলা আমার নবীর সহধর্মিণী বানাইতেন না, সহধর্মিণী বানাইছেন এই জন্য জান্নাতে সাথে দিবেন। আর আম্মা জানের মতো সৌভাগ্য কার আছে? হাদিসে আসছে বুকের উপরি অংশ আর থুতনি এই দুই জায়গার মাঝখানে মাথা, ওই অবস্থায় নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আর সৌভাগ্যের তো একটা একটা মাপ আছে, এর চেয়ে সৌভাগ্য আর কি হইতে পারে? শুধু তাই না, নবী আলাইহিস সালামের মুখের ভিতরে সর্বশেষ যেই জিনিস গেছে সেটা হচ্ছে আম্মা জানের থুতু। কি থুতু? কেমনে আম্মা জান বলতে না গর্ব করে, কেমনে? ওই যে মিসওয়াক চাবায়া দিছিলেন। হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর আসছেন, আম্মা জানের ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ওই নবী আলাইহিস সালাম আব্দুর রহমান ইবনে আবু বকরের মিসওয়াকটা কাঁচা ডাল ছিল, এই কাঁচা ডালের দিকে খুব অসহায় নজরে তাকায় রয়েছেন। আম্মা জানের বুঝে আসছে নবীর মিসওয়াক করতে মনে চাইতেছে, তো মিসওয়াকটা জিজ্ঞেস করছেন মিসওয়াক, তো মিসওয়াকটা এনা চাবাইছেন, চাবাইয়া নরম কইরা তারপরে আল্লাহ রসুলকে দিছেন। তো আম্মা জান গর্ব করে বলতেন, নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমার মুখের থুতু নিয়ে বিদায় নিছে। আম্মা জানের মর্যাদা বুঝার জন্য আরো কিছু বলা লাগবে না, যথেষ্ট। অথচ সেই আম্মা জান আখিরাতের চিন্তায় কতটা অস্থির থাকতেন। আহা, রাতের নামাজে তেলাওয়াত করতেছিলেন, ওবাদালাহুম মিনাল্লাহ ওবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। আয়াত এটা তেলাওয়াত করতেছেন আর কাঁদতেছেন। ও মুসলমান খেয়াল করেন, এই আয়াত তেলাওয়াত করতেছেন আর কাঁদতেছেন কেন? এই আয়াতের মধ্যে এমন কি আছে যে এইভাবে কান্না করতেছেন? আয়াতের অর্থ কি? আহ ওবাদালাহুম মিনাল্লাহ, হাসরের মাঠে বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে এমন পরিচয় প্রকাশ পাওয়া যাবে যেই পরিচয় সে দুনিয়ায় কল্পনাও করে নাই।
দুনিয়ায় চিন্তা করেছে আমি হাজী সাহেব, হাসরে দেখা যাবে আল্লাহ না করুন পাজির কাতারে উঠে গেছে। দুনিয়ায় চিন্তা করতেছি আমি আলেম, মানুষও চিন্তা করে বড় মুত্তাকি, আরে আল্লাহ না করুক এমন না হয়ে যায় হাসরের মাঠে জালেমদের কাতারে আল্লাহ উঠায় দিছে। দুনিয়ায় তো মানুষ দেখতেছে একরকম, হাসরের মাঠে আল্লাহর ইলমের ওই সিসি ক্যামেরা বলেন অথবা মেশিন বলেন, যেটাই বলেন, এলেমটা এটার আওতায় যখন পড়ে যাবে, স্ক্যানিং মেশিন বলেন, ওটার আওতায় যখন পড়ে যাবে, আমল নামা ভারী দেখা যায় অনেক আমল। আল্লাহ বলবেন না, এগুলা ভুয়া ভুয়া, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, ওরে আটকা, ওরে জিজ্ঞেস করতে হবে। এরপর এরপর বলবেন মুমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধী তুই আলাদা হয়ে যা, আমার জান্নাতি বান্দাদের থেকে আলাদা। আয় আম্মা জান কাঁদতেছেন এই চিন্তায়, না জানি আল্লাহর আদালতে, দুনিয়ায় মানুষ জানে আমি নবী পত্নী নবীর বিবি, আল্লাহর আদালতে না জানি দাঁড়াইলে দেখা যায় আমার পরিচয় আরেক। এটার হওয়ার সম্ভাবনা ছিল না, তাও আম্মা জানের আশঙ্কা যদি হয়ে গেল, যদি হয়ে গেল। আর আমরা নিশ্চিন্তায় ঘুমাইতেছি, আমরা হাসি তামাশায় আছি, সারাক্ষণ হাসি তামাশা, সারাক্ষণ মজাক, সারাক্ষণ বাজে কথা। কয়জন আছে রে এমন যে আখিরাতের চিন্তায় আমরা অস্থির? আরে আপনারা এক, আমি আসামি এক নম্বর। অথচ নবীর সবচেয়ে প্রিয় মানুষটা কাঁদতেছে, সাইয়্যিদনা আবু বকর আম্মা জানের পরে নবীর সবচেয়ে প্রিয়। আরে আবু বকরকে নবী কত ভালোবাসতেন জানেন, আবু বকরকে নবী কত ইজ্জত করতেন জানেন। নবী আলাইহিস সালাম সর্বশেষ যে বক্তব্য দিয়েছেন সাহাবীদের উদ্দেশ্যে, সেই দিনটা ছিল বুধবার, জোহরের নামাজের পর। কিবার কখন? যেই সোমবার নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিছেন, এর আগের বুধবার, সোম, রবি, শনি, শুক্র, বৃহস্পতি, বুধ, দুই সপ্তাহ ধরে প্রচন্ড অসুস্থ, বেহুশ হয়ে যান। সাতটা কুয়া থেকে পানি আইনা গোসল করাইছেন নবী, একটু স্বস্তি পাইছেন। তো মসজিদে গেছেন নামাজ পড়াইতে, জোহরের নামাজ। নামাজের পর সাহাবীদের উদ্দেশ্যে কিছু কথা বলছেন। নিশ্চয়ই জীবনের শেষ কথা, সবচাইতে গুরুত্বপূর্ণ কথাগুলোই তো বলার কথা ওই টাইমে, তাই না? দেখেন ওই টাইমেও নবী আবু বকর ভুলেন নাই কি মসজিদে নববীতে ঢোকার জন্য আলাদা আলাদা কিছু গেট ছিল, ছোট ছোট দরজা, এটা বিশেষ গেট। আবু বকর এদিক দিয়ে ঢুকেন, ওমর ঢুকেন, ওসমান ঢুকেন, আলী ঢুকেন, আলাদা আলাদা কিছু গেট ছিল। সদর গেট তো ছিলই, কিন্তু আলাদা আলাদা কিছু স্পেশাল গেট ছিল। ওই ভাষণের মধ্যে, ওই বক্তব্যে নবী আলাইহিস সালাম নির্দেশ দিলেন, আজকের পর সমস্ত গেটগুলো বন্ধ করে দিবা। খেয়াল করেন, আজকের পর সমস্ত গেট বন্ধ, শুধু একটা গেট, আবু বকরের গেটটা বন্ধ কইরো না।
চিন্তা করছেন, আবু বকরের গেট বন্ধ করে। ইন্না আমান্নান নাস আলাইয়া বিসুহবাতিহি ওয়া মালিহি আবু বকর। নবী বলেন, আমার উপর তার সঙ্গ দিয়া মাল দিয়া সবচেয়ে বেশি দয়া যে করছে সে হচ্ছে আবু বকর। এত মহব্বত নবী করতেন আবু বকরকে, অথচ সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু আখিরাতের ভয়ে কতটা অস্থির থাকতেন, দূরে নির্জনে যাইতেন। আমরা নির্জনতা পাইলে গুনাহ করার চিন্তা করি, সাইয়েদনা আবু বকর দূরে নির্জনে যাইতেন, যায়া যায়া নিজেকে ধিক্কার দিয়া দিয়া কানতেন আর বলতেন, ইয়াবনা আবি কোহাফা, এরে আবু কোহাফার ছেলে। হযরত আবু বকরের বাবা ছিলেন আবু কোহাফা, এরে আবু আবু কোহাফার ছেলে, তুই মানুষ কেন হইছস? আরে তুই মানুষ কেন হইছস? এখন আল্লাহর আদালতে তুই কেমনে দাঁড়াবি, হিসাব কেমনে দিবি? আয় আল্লাহ, গাছের পাতা দেখে আবু বকর কানতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল, হায় আমি মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায় চাবায় খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। আয় হায়, কোথায় আবু বকর, কোথায় হাসান জামিল? এমন পেরেশান তো হওয়ার কথা ছিল আমার মতো জালিমের, এমন পেরেশান আর বেকুল অস্থির তো হওয়ার কথা ছিল আমার মতো জালিমের আখিরাত নিয়া। অথচ আমি তো বটেই, সত্য কথা এটা, অনেকে কষ্ট পাইবেন, আমারে মাফ করে দিয়ে, আমি তো বটেই অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষটার আখিরাতের কোনো চিন্তা আছে। অধিকাংশ আমি তাকাই নিজের মতোই আসামি মনে হয়, যেদিকেই তাকাই নিজের মতোই আসামি মনে হয়। আখিরাতের ফিকির চেহারায় দেখলে বোঝা যায়, আল্লাহওয়ালাদের চেহারায় দেখলে বোঝা যায় আখিরাতের চিন্তায় কতটা অস্থির। আমাদের চেহারার দিকে দেখলে বুঝেই যায় এটার আখিরাতের কোনো চিন্তা নাই। হাসি ঠাট্টা তামাশা চলতেছে, মোবাইল টিপতেছে বৈশা বৈশা, মোবাইল টিপতেছে বৈশা বৈশা, মনে হয় যেন এই মোবাইলের টিপায় টিপায় আমল গুলাও আল্লাহর আদালতে উঠবে, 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 গুনার খাতায় উঠবে। ফালাও ফালাও যুবক ফালাও, এই মোবাইল আইসা আমার এই জিকির থেকে বঞ্চিত করেছে, এই মোবাইল আমার তেলাওয়াত বন্ধ করে দিচ্ছে, এই মোবাইল আমার তাসবিহ বন্ধ করে দিচ্ছে। আল্লাহর হস্তে বলি, পকেটে রাখো, এটা জরুরত, যেটা হাতে লইয়া বসে থেকো না, হাতে থাকবে তো টিপতে মনে চাই, এটা জরুরত, পকেটে রাখো। আল্লাহ তাআলা আমি যেন আপনি যেন আখিরাতের জন্য পুরোপুরি প্রস্তুতি নিতে পারি। আল্লাহ কি মায়া করে ডাইকা ডাইকা বলতেছেন দেখেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা। আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, যেই আমলের ওসিলায় আমি জান্নাতে যাব, এমন আছে কিছু আমার? আছে, আছে। জাহান্নামে যাওয়ার ওসিলা আমাদের সবার গুনার গুনাহ, গুনার গুনাহ। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাই ছাড়তে পারে না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাই ছাড়তে পারে না। বাবা ছাড়বেন কবে জিজ্ঞেস করুন, ও মা ছাড়বেন কবে জিজ্ঞেস করুন। নিশ্চিন্তে আছি, কখন মারা যাব কারো কোনো টেনশন নাই। আরে কে জানে, কে জানে এই মজলিসও এমন কেউ থাকতে পারে, খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে, কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়া নেই। কে জানে কখন কার ডাক চলে আস, কখন। গত সপ্তাহে এই তিন দিন আগে সিলেটে এক বক্তা আলেম জওয়ান, হঠাৎ কালকে একজন মেসেজ পাঠাইছে, হযরত নাই, নাই। কাহারে কখন কার ডাক চলে আস, নাই। এমনই একদিন শুনবেন অমুক নাই, আপনি আপনার প্রতিবেশী শুনবেন নাই, আবার আপনারটাও কেউ শুনবে নাই। ও ভাই, আমি নাই হওয়ার আগে আমল নামাটার একটু ভারী করি, আমি নাই হওয়ার আগে গুনার আমল নামাটার একটু হালকা করি। আল্লাহ তাআলা এই আয়াতকে সামনে রেখে যে কিছু কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে কথাগুলোর উপর আমলের তৌফিক দান করেন। এক এক নম্বর কথা, গুনাহমুক্ত জীবন, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ তাআলা, তাইলে আল্লাহ জান্নাত দিবেন। দুই নম্বর কথা, আখিরাতের চিন্তায় আখিরাতের পুঁজি বানাইতে ব্যস্ত থাকবো, দুনিয়ার চিন্তায় ব্যস্ত না, আখিরাতের পুঁজির জন্য ব্যস্ত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আখিরাতের চিন্তায় ব্যস্ত বানায়া দেন, তাসবিহাত দিয়ে আমলনামা ভরপুর করায়া দেন, নফল সালাহ তিলাওয়াতের মাধ্যমে আমলনামাকে আল্লাহ ভরপুর করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।